ॐ শ্রী পরমাত্মনে নমঃ। তত এব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত, তৎপ্রসাদাৎ পরম শান্তিম স্থানম প্রাপ্স্যসি শাশ্বতম। এই জন্য হে ভারত, সকল রকমে সেই পরমেশ্বরেরই অনন্যভাবে শরণ গ্রহণ করো। সেই পরমাত্মার কৃপাতেই পরম শান্তি, সনাতন পরম ধাম প্রাপ্ত হবে। ইতি তে জ্ঞানম আখ্যাতম গুহ্যং গুহ্যতরম ময়া বিমৃশ্য এতৎ অশেষেণ যথা ইচ্ছসি তথা কুরু। এই রকম গোপনীয় হতে অতি গোপনীয় জ্ঞান আমার দ্বারা তোমাকে বলা হলো। এই রহস্যযুক্ত জ্ঞানকে সম্পূর্ণভাবে ভালোভাবে বিচার করে যেমন ইচ্ছা সেই রকম করো, অর্থাৎ যেমন তোমার ইচ্ছা হয় সেই রকম করো। সর্বগুহ্যতমং ভূয় শৃণু মে পরমং বচঃ ইষ্ট অসি মে দৃঢ়ম ইতি ততঃ বক্ষ্যামি তে হিতম। এইরূপ বলা সত্ত্বেও অর্জুনের কোনো উত্তর না পেয়ে ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় বললেন, হে অর্জুন, সকল গোপনীয় হতেও অতি গোপনীয় আমার পরম বচন পুনরায় শোনো। আমার অতিশয় প্রিয়, সেই জন্য এই পরম হিতকর বাক্য আমি তোমাকে বলবো। মন্মনা ভব মদ্ভক্ত্য মদ্যাজি মাং নমস্কুরু মাম এব এস্যসি সত্যম তে প্রতিজানে প্রিয় অসি মে। কেবল সচ্চিদানন্দ ঘন বাসুদেব পরমাত্ম রূপে আমাতেই অনন্য প্রেম সহ নিত্য নিরন্তর অচল মনযুক্ত হও, আর পরমেশ্বর রূপ আমাকেই অতিশয় শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে নিষ্কামভাবে নাম, গুণ ও প্রভাবের শ্রবণ, কীর্তন, মনন ও পঠন পাঠন দ্বারা নিরন্তর ভজনাকারী হও। মন, বাণী এবং শরীর দ্বারা সর্বস্ব অর্পণ করে শঙ্খচক্র, গদা, পদ্ম আর কিরীট, কুণ্ডল আদি ভূষণযুক্ত পীতাম্বর বনমালা ও কৌস্তভ মণিধারী বিষ্ণুরূপ আমার অতিশয় শ্রদ্ধা, ভক্তি ও প্রেমের সঙ্গে বিহ্বলতা পূর্বক পূজনকারী হও। আর সর্বশক্তিমান বিভূতি, বল, ঐশ্বর্য, গাম্ভীর্য, উদারতা, বাৎসল্য ও সহৃদয়তা আদি গুণ সম্পন্ন সকলের আশ্রয় বাসুদেব রূপ আমাকে বিনয় ভাবপূর্বক ভক্তির সঙ্গে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করো। এই রকম করলে তুমি আমাকেই প্রাপ্ত হবে। তোমার প্রতি সত্য প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয় সখা, তাই। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। জয় মার্পণমস্তু।